প্রতি ঘন্টায় স্পেনে কাজ করলে কত টাকা আর্ন করতে পারবেন, প্রতি সপ্তাহে এক মাসে কত টাকা আর্ন করতে পারেন, সর্বোচ্চ আপনার কাজ করতে পারবেন হলো পঁয়তাল্লিশ ঘন্টা due to some sort of valid reason. Salary আপনাদের ডিপেন্ড করবে হলো কয়েকটা ফ্যাক্টরসের উপরে। এই ইনকাম ট্যাক্স কাটার পরে যে টাকাটা আপনার হাতে পাবেন ওইটা হবে আপনাদের নেট স্যালারি। আসসালামু আলাইকুম, আমি ইন্তেশার। আজকে আমি আপনাদের সাথে কথা বলবো Spain নিয়ে। আপনারা যদি স্পেনে জব করেন আপনারা কত টাকা স্যালারি পাবেন এটা নিয়ে আজকের ভিডিওতে আমরা বিস্তারিত বলবো। প্রতি ঘন্টায় স্পেনে কাজ করলে কত টাকা আর্ন করতে পারবেন, প্রতি সপ্তাহে কত টাকা নর্মালি কাজ করে আর্ন করতে পারবেন, আর কত টাকা মানে ম্যাক্সিমাম আপনারা লিগালি যত ঘন্টা কাজ করতে পারবেন সেই তত ঘন্টা কাজ করে আপনারা কত টাকা আর্ন করতে পারবেন এটা আলোচনা করব। স্পেনে আপনারা এক মাসে কত টাকা আর্ন করতে পারেন নর্মাল আওয়ার্স কাজ করলে এটা নিয়ে আলোচনা করব। আর পার্মানেন্ট জবস আর টেম্পোরারি জবসে একটা ডিফারেন্স আছে সেটা নিয়েও আজকে আলোচনা করব। তো salary based A to Z সব প্রশ্নের উত্তর আজকে ভিডিওতে থাকবে ইনশাল্লাহ। তো আশা করি আপনারা ভিডিওটা না টেনে দেখবেন। কথা না বাড়ায় ভিডিওটা স্টার্ট করি। সো স্পেনে আপনাদের আওয়ারলি মিনিমাম ওয়েজ হলো আট ইউরো, এটা আপনাদের লিগ্যাল ওয়েজ। আপনারা যদি স্পেনে জব করেন তাহলে আপনাদেরকে আপনাদের এমপ্লয়ার এর নিচে লিগালি দিতে পারবে না, আর যদি এর নিচে দেয় তাহলে এটা লিগাল না। তো অ্যাপ্রক্সিমেটলি আট ইউরোর একটু কম মনে হয় আপনাদের স্যালারি পার আওয়ার। তো আমরা আট ইউরো ধরে নিতেছি। হ্যাঁ, আপনাদের স্যালারি এক ঘন্টায় আপনারা যদি স্পেনে কাজ করেন সর্বোচ্চ এক সপ্তাহে কাজ করতে পারবেন হলো পঁয়তাল্লিশ ঘন্টা। নর্মাল যে কাজ সবাই করে সেটা হলো প্রতি সপ্তাহে পঁয়ত্রিশ ঘন্টা। তো এখন যদি আমরা পঁয়ত্রিশ ঘন্টা আর এক সপ্তাহ ধরেন পঁয়ত্রিশ ঘন্টা আপনারা কাজ করেন, সাথে আপনাদের দুই দিন ছুটি, তাইলে আপনাদের হইলো পাঁচ দিন, পাঁচ দিনে পঁয়ত্রিশ ঘন্টা, মানে প্রতিদিন আপনারা সাত ঘন্টা করে স্পেনে জব করবেন নর্মাল জবস। সর্বোচ্চ আপনারা কাজ করতে পারবেন হলো পঁয়তাল্লিশ ঘন্টা। এটা হলো আপনাদের লিগালি আপনারা যতটুকু কাজ করতে পারবেন প্রতি সপ্তাহে, এটা হলো লিগালি ম্যাক্সিমাম, এর উপরে আপনারা কাজ করতে পারবেন না। তো এই পঁয়তাল্লিশ ঘন্টায় যদি আপনারা কাজ করেন আর যদি আট ইউরো করে আপনারা অ্যাপ্রক্সিমেটলি প্রতি ঘন্টায় আর্ন করেন, আপনারা তিনশো ষাট ইউরোর মতো অ্যাপ্রক্সিমেটলি আর্ন করতে পারবেন প্রতি সপ্তাহে। কিন্তু আমরা এটা বাদ দিই, কারণ নর্মাল জবস নিয়ে আজকে বেশি আমরা ফোকাস করব। কারণ পঁয়তাল্লিশ ঘন্টা করে আপনারা যদি কাজ করেন, একদিন আপনাদের নয় ঘন্টা হয়, নর্মালি আপনাদের সবাই এত বেশি পঁয়তাল্লিশ ঘন্টা কাজ করে না, পঁয়ত্রিশ ঘন্টা কাজ করে। তো পঁয়ত্রিশ ঘন্টা আপনারা যদি নর্মাল বেসিসে কাজ করেন আপনাদের আয় হবে হলো দুইশো আশি ইউরোর কম বেশি, আমরা দুইশো আশি ইউরো ধরে নিই। এটা হলো আপনাদের এক সপ্তাহের আয়, দুশো আশি ইউরো করে এক সপ্তাহে আয় করতেছেন। তাহলে আপনাদের চার সপ্তাহে মানে এক মাসে আপনাদের হয় হলো একশো চল্লিশ ঘন্টার কাজ এক মাসে, আর এই একশো চল্লিশ ঘন্টায় আপনারা আয় করতে পারবেন এগারোশো বিশ ইউরো। এখন আমি কথা বলবো পার্মানেন্ট জব নিয়ে। পার্মানেন্ট জবের একটা বিশাল অ্যাডভান্টেজ হলো, পার্মানেন্ট জবে যদি আপনারা কখনো অ্যাবসেন্ট থাকেন due to sickness or due to some sort of valid reason, ধরেন আপনারা অ্যাবসেন্ট কারণ আপনাদের জ্বর, ধরে নিই আপনাদের জ্বর, আপনারা দুই দিন কাজ করতে পারলেন না, দুই দিন আপনারা পনেরো ঘন্টার মতো কাজ বা মানে আপনারা মিস করে গেছেন। তো পার্মানেন্ট জবে অ্যাডভান্টেজ হলো আপনারা যে পনেরো ঘন্টা কাজটা মিস করে গেছেন, যখন আপনারা জবে ফেরত যাবেন তখন আপনারা সুস্থ হয়ে যখন ফেরত যাবেন তখন আপনারা সেই পনেরো ঘন্টা কাজ মালিকের সাথে কথা বলে বলতে পারবেন যে এই আমি তো অসুস্থ ছিলাম, তো এই পনেরো ঘন্টা কাজ আমি আরেকদিন করে দিব, আমার ছুটির দিনে করে দিব, এরকম। আরেকটা অ্যাডভান্টেজ হলো পার্মানেন্ট জবে আপনারা যদি অ্যাবসেন্ট থাকেন, হ্যাঁ, আপনাদেরকে আপনাদের মালিক সঙ্গে সঙ্গে বের করে দিতে পারবে না চাইলেই, এটা একটা বড় অ্যাডভান্টেজ। তিন নম্বর অ্যাডভান্টেজ হলো পার্মানেন্ট জবসে আপনাদের স্যালারি সবসময় সেম থাকে। হ্যাঁ, পার্মানেন্ট জবসের স্যালারি আমি এখন বলি আপনাদেরকে, পার্মানেন্ট জবসের স্যালারি হলো এগারোশো চৌত্রিশ ইউরো পার মান্থ, কিন্তু আওয়ার্স আপনাদের একটু ডিপেন্ড করে। নর্মালি পার্মানেন্ট জবসে পঁয়ত্রিশ থেকে উনচল্লিশ ঘন্টার মতো কাজ হয় আর স্যালারি একটা ফিক্সড হয়। এই তিনটে হলো বড় অ্যাডভান্টেজ। আর টেম্পোরারি জবসের কয়েকটা ড্রব্যাকস আছে, সেগুলো হলো ধরেন আপনাদের জ্বর, একদিন আপনার যেতে পারলেন না, আপনাদের মালিক যদি চায়, ওনার যদি ইচ্ছা করে আপনাদেরকে জব থেকে বের করে দিতে পারবে। হ্যাঁ, এটা আপনাদের একটা ডিসঅ্যাডভান্টেজ, ড্রব্যাক। আরেকটা ডিসঅ্যাডভান্টেজ হলো আপনারা ধরেন দশ ঘন্টা কাজ করলেন, কোনো কারণে আপনারা পঁয়ত্রিশ ঘন্টা কাজ না করতে পারলেন, আপনারা দশ ঘন্টা স্যালারি পাবেন, পঁয়ত্রিশ ঘন্টার কোনো স্যালারি পাবেন না। হ্যাঁ, কারণ আপনাদের কন্ট্রাক্টে পঁয়ত্রিশ ঘন্টা, কিন্তু আপনারা কাজ করলেন দশ ঘন্টা, আপনার আওয়ারলি বেসিসে পে হবে আপনাদের। হ্যাঁ, তো আপনারা যদি এক ঘন্টা কম কাজ করেন এক ঘন্টা কম টাকা পাবেন। স্যালারি আপনাদের ডিপেন্ড করবে হলো কয়েকটা ফ্যাক্টরসের উপরে। একটা হলো আপনাদের ওয়ার্ক এক্সপিরিয়েন্স, আরেকটা হলো আপনাদের এডুকেশনাল কোয়ালিফিকেশন, কতটুকু পড়াশোনা করছেন, যেটা একদম অবভিয়াস। হ্যাঁ, এটার উপর আপনাদের নর্মালি সব স্যালারি সব দেশেই ভ্যারি করে। তারপরে জব কন্ট্রাক্ট, যেমন বললাম কত ঘন্টা কাজ করতেছেন, পার্মানেন্ট নাকি টেম্পোরারি, আর সব কিছু মিলে আপনাদের স্যালারি ডিপেন্ড করে, ঠিক আছে। আজকে আমি আপনাদেরকে যতগুলো স্যালারি বললাম, হ্যাঁ, পার আওয়ার এইট ইউরো, হ্যাঁ, তারপর আপনাদের পার উইক দুশো আশি ইউরো অ্যাপ্রক্সিমেটলি, এই সব স্যালারি হলো আপনাদের মিনিমাম ওয়েজ। অর্থাৎ এখান থেকে আপনাদের একটা ইনকাম ট্যাক্স কাটবে। এই ইনকাম ট্যাক্স কাটার পরে যে টাকাটা আপনার হাতে পাবেন ওইটা হবে আপনাদের নেট স্যালারি। আজকে আমরা কথা বলছি মিনিমাম ওয়েজ নিয়ে। আমি আপনাদেরকে নেট স্যালারি বলতে পারতেছি না, কারণ সবার জন্য আপনাদের ইনকাম ট্যাক্স ডিফারেন্ট। হ্যাঁ, তো আপনাদের কত টাকা আপনাদের সিচুয়েশনের উপরে বেস করে সরকার কাটবে সেটা আমরা জানি না। গাইস, আজকে ভিডিওটা এতটুকুই। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুবিধার্থে আমরা এখন ইউটিউব, ফেসবুক, টিকটক, ইনস্টাগ্রাম সব প্ল্যাটফর্মে চলে আসছি। সবগুলোর অফিসিয়াল লিঙ্ক আমরা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। আপনারা এই সবগুলো আমাদের চেক আউট করে যেখানে ইচ্ছা সেখান থেকে আমরা আপনারা আমাদেরকে দেখতে পারবেন। ফ্রান্স রিলেটেড আমাদের একটা চ্যানেল আছে, মাকফিরা অ্যান্ড ফ্রান্স, আমার ছোটো বোন মাকফিরা তার চ্যানেল, মানে তার নামে আমরা খুলছি। সেখানে আপনারা ফ্রান্স রিলেটেড সব ইনফরমেশন পেয়ে যাবেন। আলহামদুলিল্লাহ আমাদের ফাইনালি এক লাখ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ, সকল প্রশংসা আল্লাহর। আর আপনারা যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই তাড়াতাড়ি আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। যারা যারা সাবস্ক্রাইব করছেন আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ।
One lakh subscriber. Subscriber done. Yeah! One lakh subscriber.
Yeah!